দূরপাল্লার ট্রেনের টিকিট নিয়ে বড় ঘোষণা করল ভারতীয় রেল। এবার থেকে ট্রেনের টিকিট ক্যান্সেল করলে দিতে হবে না কোনো ক্যান্সেলেশন চার্জ। যাত্রীদের আবেদনের ভিত্তিতেই এই টিকিট বাতিলের নিয়মে পরিবর্তন করা হয়েছে। ভারতীয় রেলের তরফে জানানো হয়েছে, এবার থেকে টিকিট বাতিলের ক্ষেত্রে অতিরিক্ত চার্জ লাগবে না। তবে এই নিয়ম প্রযোজ্য হবে আরএসি বা ওয়েটিং লিস্টে থাকা টিকিটের জন্য। কনফার্ম টিকিট বাতিলের ক্ষেত্রে নিয়ম আলাদা। অর্থাৎ যে যাত্রীদের নাম ওয়েটিং লিস্ট বা আরএসিতে থাকবে, তারা টিকিট বাতিল করলে ক্যান্সেলেশন চার্জ বাবদ কোনো অতিরিক্ত টাকা নেওয়া হবে না। জানা গিয়েছে, সুনীল কুমার খান্ডোয়াল নামে ঝাড়খণ্ডের এক সমাজকর্মী তথ্যের অধিকারের আবেদনটি করেছিলেন। ট্রেনের টিকিট বাতিল করার জন্য ফি হিসাবে কত টাকা আদায় করা হয়েছে তার তথ্য চাওয়া হয়েছিল। তথ্য পেয়ে তিনি অভিযোগ করেন, রেলওয়ে শুধু টিকিট বাতিলের চার্জ থেকে বিপুল পরিমাণ রাজস্ব আদায় করছে এবং যাত্রীদের ব্যাপক ক্ষতি হচ্ছে। একজন যাত্রী 190 টাকা দিয়ে টিকিট কিনলে এবং পরে কনফার্ম আসন না পেয়ে তিনি যখন টিকিট বাতিল করেন, তখন তিনি মাত্র 95 টাকা ফেরত পান। ওই সমাজকর্মী বিষয়টি তুলে ধরার পরই রেলের এই সিদ্ধান্ত বলে জানা গিয়েছে। ভারতীয় রেলের নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে কনফার্ম টিকিট বাতিল করার জন্য যাত্রীদের কাছ থেকে 60 টাকা নেওয়া হবে। স্লিপার ক্লাসের যাত্রীদের জন্য 120 টাকা, তৃতীয় এসি টিকিট বাতিলের জন্য 180 টাকা, দ্বিতীয় এসি টিকিট বাতিলের জন্য 200 টাকা এবং প্রথম এসি টিকিট বাতিলের জন্য 240 টাকা নেওয়া হবে।